সন্ধ্যার সময় মুখরোচক যদি কিছু খেতে ইচ্ছা করে তাহলে আমার এই স্ন্যাক্সটি একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's World সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি ব্রেড পকেট খুবই সহজে বানিয়ে দেখাবো। এর জন্য লাগবে চিকেন আর লাগবে ব্রেড। এখানে কিছু ব্রেড নিয়ে নিয়েছি, দেখুন। এরপর পুরটা বানিয়ে নেব আমি। এই চিকেনটা ছোট্ট করে কেটে নিয়েছি। এখন আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এরপর দুই চামচ সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে সেটা দিয়েছি। পেঁয়াজটা এক মিনিটের মতন ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি রসুন এবং আদা বাটা। এরপর একটু ভেজে নেব। যখন একটু রং এসেছে ঠিক সেই সময় চিকেনটা দিলাম। এই পুরটা আগে বানিয়ে নিতে হবে। এরপর চিকেনটাও দু মিনিটের মতন ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন, ভালোভাবে নাড়াচাড়া দেওয়ার পর এখানে আমি কিছু মশলা দেব। প্রথমেই দিচ্ছি নুন, হাফ চামচেরও কম। তারপরে দিচ্ছি হলুদ, এরপর দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপর দিলাম লঙ্কার গুঁড়ো, এখন দিলাম চাট মশলা। এরপর চারখানা কাঁচা লঙ্কা ছোট করে কেটে রেখেছি, সেটাই দিয়েছি। এখন চিকেনটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এই কষিয়ে নিতে বেশি সময় লাগবে না। দেখুন, একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটা কিন্তু সফট হয়ে গেছে। এখন এখানে আমি ক্যাপসিকাম ছোট করে কেটে রেখেছি, সেটাই দিলাম। এই ক্যাপসিকামটা একটু পরেই মজে যাবে। এখন আমি পুরটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখুন, নামানো হয়ে গেছে। এখন ঠান্ডা করে নেব। এখন আমি পাউরুটির সাইডগুলো চাকু দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে ধরে ধরে কেটে বাদ দিয়ে দেব। দেখুন প্রত্যেকটা কাটা হয়ে গেছে। এখন আমি বেলনির মধ্যে একটু বেলে নিলাম। এরপর যে পুরটা বানিয়ে রেখেছিলাম চিকেনের, সেটাই দিচ্ছি। এখন একটু জল দিয়ে সাইডটা চেপে দেব। দেখুন একটা হয়ে গেছে। আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খেতে কিন্তু খুবই ভালো লাগবে। প্রত্যেকটা বানানো হয়ে গেছে। এখন আরেকটা বাটি নিয়েছি, তার মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে গুলিয়ে নেব। একটু পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপর ব্রেড পকেটগুলো কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে নিলাম। তারপরে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। দেখুন একটা কোট করা হয়ে গেছে, প্রত্যেকটাই সমানভাবে করে নিয়েছি। বন্ধুরা, আমার কিন্তু খুবই ঠান্ডা লেগেছে, কথা বলতে কষ্ট হচ্ছে, একটু মানিয়ে নেবেন। এখন আমি এগুলো ভেজে নেব। এই জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ব্রেড পকেটগুলো দিয়ে দিচ্ছি। এক মিনিট কিন্তু নাড়া যাবে না। তারপরে উল্টে পাল্টে লাল করে ঠিক এইভাবে ভেজে নিতে হবে। বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগবে। তাই আর দেরি না করে একবার হলেও বানিয়ে নিন আর মজা করে খান। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেকটাই সহযোগিতা করবে নতুন ভিডিও করার জন্য। আর নতুন বন্ধু এসে থাকলে তাহলে বলবো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর আমি একটা ভেঙে দেখাবো আর কতটা মুচমুচে হয়েছে আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দেখুন বন্ধুরা, দেখতে কতটা ভালো হয়েছে সেটাই আপনারাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আজ এই অবধি।